বুঝবো সারা জীবনে আপনি ভিডিও করে
নাও।
কি মনে
বলেন।
না, এটা ফকির ফকির বল না আমি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তবে ভালো আসলে মুখে বলি, ভিতরটা আসলে কেমন লাগতেছে সেটা একমাত্র আমরাই বুঝতেছি। কারণ মেয়েটা হঠাৎ করে হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে যায়, আবার ঠিক আজকে বেশি অসুস্থ। তো হোলি খেলার আগে যে অবস্থা হয়ে গেছিলো আমরা তো খুবই ভয় পেয়ে গেছিলাম। তো আপু হলো হোলি খেলার জন্য রেডি হয়েছিল, তো শাড়িটারে খুইলা ওইভাবেই হলো সাজুদিকে নিয়ে হসপিটাল যাইতে চাইছিল। তো একটু ওষুধ খাওয়ার পর একটু থামছে, পরে হোলি টলি খেলা আপু নিয়ে গেছিলো। তো কিছুক্ষণ আগে হলো আসছে, মেয়েকে গ্যাস ট্যাস দিয়া হলো ঘুম পাড়ায় রাখছে। তো আজকে হলো আপুদের বিশেষ একটা দিন, তো সবাই দোয়া করবেন আমাদের বাচ্চাটার জন্য, যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে সুস্থ করার জন্য প্রত্যেকটা মানুষ অনেক বেশি চেষ্টা করতেছি, তারপর জানি না আল্লাহ পাক আমাদের কি পরীক্ষা নিতেছে। তবে সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন আর সাথে থাকবেন, দেখতে থাকবেন। বেশি কথা নাই বা বলি, বলতে হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মা গো মা,
দেখে আবার
কেক কত দিয়ে আনছে? হুম, সাদা। কেক কত দিয়ে আনছে? হুম, সাদা।
কি অনুষ্ঠানটা পরে তোমার খাওয়া যাবো না, জান ডেকে নিয়ে আন গা মেহমান।
যাই হোক, পরিবেশ দেখে মনে হইতাছে যে রুটিন অনুযায়ী হয়তো চেঞ্জ হয়েছে অনুষ্ঠানটা। তো আপনারা ভিডিওতে দেখতে পারবেন আজকের অনুষ্ঠানটা কি অনুষ্ঠান হয়।
আমি এটা তো ঠিক না ভাবি,
নিচে বয়ে বয়ে বাই করবেন, উপরে আর ওটা লাগবে না।
তো আপনার স্বামী বহে না তো, তাহলে স্বামীর কাছে আমি করবো।
মায়া মায়া আছে না?
বউ খুশি।
যেভাবে ছিলাম টুকটাক রেডি হয়ে চলে আসছি কেক কাটার জন্য।
এই কেকটা খোলো।
মেজাজ খারাপ ভাবি, ওটা ই করে দিবেন। হ্যাঁ, ওই জায়গা
ওকে ওকে, কাইটা দিলে
আবার নতুন করে নতুন জায়গা
কাইটা দিছি, কাইটা দিছি।
ভিডিওটা ওয়ান টু থ্রি অ্যাকশন।
তোরা কি?
তোরা কি স্পেশাল গেস্ট দাঁড়ান
কাকা কাকা দাঁড়া।
দেন দাদার কোনটা ধরেন।
দাদা, একটু ভিডিও করে দাঁড়ান।
এই দাদা আপনি এই মরম গান শোন, তোর মামা কো
অনেক ওই টিকার উপর কেমন
আরেকজন টিকার উপরে, ও টিকার উপরে কেমন বয়ে রয়েছে এটা দেখছো?
আমি একটা চেয়ার বহেন আমি
এই এই এই
সাইডে বহেন, ভাবি সাইডে বহেন।
ভাই এমন একটা চেয়ার না। আরে এদিকে আয়, এদিকে আয়।
এ ভাই ওরে আবার কেক খুলবো,
প্রতিবন্ধীর কাছে দিয়েছিলাম।
এই যে কেক
আবার প্রতিবন্ধী কেক এই ভিডিও নিয়ে যাবে।
আচ্ছা
হোয়াইট আর হচ্ছে
উঁচা করে দাও।
দেখো হালাই দিও না, ফেরে লাও।
পিঙ্ক।
করতে হবে।
কেকের মধ্যে তো আবার স্বর্ণ বাসে।
মামা বলতেছে ফাইনাল
এ
অন্য কালার বউ আনছি ভাই।
এই যে কেক,
আমার মামা মামির ম্যারেজ ডে উপলক্ষে আমাদের সামনে আছে একটি কেক ফাইনাল।
কেকের নাম, এই কেকের নাম ফাইরালা, ঠিক আছে?
কেকের নাম
ফাইনাল মামা মামির বিবাহ বার্ষিকীর কেক।
এই কেকের নাম হলো ফাইরালা, ঠিক আছে?
বিবাহ বিবাহ বার্ষিকীর কেক ফাইনাল।
হ্যাঁ না না
এবার বলেন কেকটা কেমন হয়েছে?
না না সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
কেকটা সুন্দর।
কেকটা সুন্দর হয়েছে। কেকটা তোমার মতোই কিউট মামি।
না কেকের অর্ডার দিও।
তুমি হা করে আছো খিদা লাগছে নাকি কেক দেখে? না কেকটা
যাই হোক, এটা আবার এটা আবার অর্ডার দিচ্ছে খুকি, ওই দিন অর্ডার দিছিল ইয়ে, এটা খুকি অর্ডার দিছে।
হ্যাঁ খুব সুন্দর, তিনি বানাইছে তার হাতে গুণ।
তো যাই হোক, এই হলো কেক কাটা হবে। একটা ছবি তুলি না কেক নিয়ে সবাই।
বুঝবো সারা জীবনে আপনি ভিডিও করে
নাও,
আল্লাহ আল্লাহ, মামা পুরো স্মার্ট কই।
এই যে নাও, দাও ছবি দাও।
দাও ছবি দাও, ঠিক আছে দাও।
করে দাঁড়া না, উঠতে যা, সব ধরতে
খাইছে রে ভাইয়া,
গুণ অনেক গুণ না রে ভাইয়া।
পারবি?
কালকা পাঁচটা বল এক বছর শাশুড়ি লাগিলে
এই দেখো, আমি উঠবো না, না উঠলে কি তুই ধরতে পারবি? এই দেখ আমি
হ্যাঁ হ্যাঁ এক বছর শেষ হয়ে গেল।
আবার দুটা আমার ভাবিরে অনেক আমার ভাবিরে অনেক গেছিল না, বলতেছে আবার বাইরে বিয়া করলে বিয়া করালি।
গোপাল ভাই
আবার বিয়া দিছে।
হ্যাঁ, ভুল হয়েছে, একই ভাবিরে বারে বারে আনছি
ঠিক আছে, যদি একটা হওয়া কথা কর।
এক বাবির
না। এই নেন কেক কাটেন।
কেক কাটা শুরু করো।
না না, হ্যাপি বার্থডে কম না, হ্যাপি না, হ্যাপি অ্যানিভার্সারি।
কেকের লগে কেউ দেয় না মা, কিনান তাই এটা আলাদা।
এই না, হ্যাপি অ্যানিভার্সারি।
আমি ছিলাম, আমি ছিলাম তো কেন আমি তো
এখন কি হয়েছে কাটতার সমস্যাটাই বা কি?
না না না
বাড়িতে অর্ডার দিছি কেক
না আপনারাই বলেন, জাতি
না, এটা
আসবে।
জ্বালাইতেই মনে
খুকির খুকির বল না। আমি জাজিরা থেকে আসার সময় আমি বলছি শুধু কেক নেওয়া হয়েছে, কেকের কিন্তু কোনো জিনিস কিছু নেওয়া হয় নাই, ঠিক আছে?
হয়। ভাইয়া একটু এই জায়গা, ভাইয়া আরেকটু, ভাইয়া একটু মার কাছে চাইপো ভাই,
আর কি কমো দরকার নাই আমার। আমি
আমার মামারে খুবই সুন্দর লাগতেছে।
ভাইয়া মায়ের মার কাছে একটু চাইপো ভাই। মোবাইলটা দিয়ে ওই যে ভাইয়ার দে,
মিস করলাম। এরপর
আমার সুযোগ দিতে চায়
দুইটা ধরা যায় না।
যাই
নাই। মামাই কিছু বক্তব্য দিতে চাচ্ছে।
এই আমার ভাই কিছু বক্তব্য দিবে, দেখো না
দাদা যা এখন যা, কাকার বগল যা,
বক্তব্য কি, এই এই ভিডিওতে আমার ছেলেও নাই মেয়েও নাই, ঠিক আছে? যাই হোক, খুব কষ্ট লাগতেছে, তারপরও
কাকার ওইখানে যা একা দাঁড়া, তুই দেখবি কি, তুই ওইখানে কাটবি কেক যা।
এখানে তার ছেলেও নাই মেয়েও নাই,
বুকে পাথর বেঁধে কাটবি।
হ্যাঁ ঘন্টা আনি পরে যে ওভার ডেট হয়ে যাবো, ঠিক আছে, এই জন্য কেটে নিলাম, ঠিক আছে?
কষ্ট লাগতেছে, কেক কাটতেছে। আর ঠিক আছে কাটটা ফেলো, কাটটা ফেলো।
আবু তাহের কো, আবু তাহের ওই যায়। এ আবু তাহের তুই কই গেছ?
না না, এ বয় এখানে বয়, বইলে কি হয়েছে, সমস্যাটা কি তোকে?
তোর দাদা বিছে পায় না আবু তাহের?
এই তো সুন্দর, এই তো গুড গার্ল,
এই বয় পোলা পান
এই যান সুন্দর দেখা যায়।
গুড গার্ল।
পড়ালেখা করে
এই মা, এই ধরো, এই সবাই ধর, এই পোলা পান দিয়ে লাগবো না, পিছিয়ে পোলা পান লাগবো না,
জাতা দিবি না, জাতা দিলে পড়ে যাবো গা।
পিসি বলা বলে আমরাই তো বলা ফাইন তোর লিগা।
তাই আচ্ছা হ্যালো, এই ধরো ধরো ধরো, এই তা এই ধরো, আমার ধরো, ধরো,
গুড না আন্দে ঘুরে ঘুরে দেইছে।
ধরো ধরো ধরো।
না দিয়া
আরে ঠান্ডা না, নতুন বউ ঠান্ডা লাগতেছে।
শীতে ধরে গেছে। আরে কেক মানেই বার্থডে হইছে।
আমার আগে দাও, আমার আগে দাও। দিলাম তো থাক নেই।
আরে এটা আমি তো মনে হচ্ছে লেস লাগাইছে না চকলেট।
না, এটা এই যে খাওয়া দিচ্ছি ভাবিকে, ভাবি খাও, ভাবির শাশুড়ি খাও, ভাবির স্বামী খাও, দুই জামাই খাও।
আরে আস্তে ওই দিন ই কেকটা দিল।
মা একটু খাও। এই এই
কেমন কেকটা?
এই নাও।
মজা।
তুমি ক্রিম খাও।
আবু তালা আর দুষ্টামি করো না। এই যে, এই যে, এ আফা, এ আফা, এ আবু তালা, এই এই চুপ যা। এই কাকি কাটতে দিতেছে, যা।
আল্লাহ কি করলো ভাই?
অফা খালুর একটু দেন।
আমার মাফ করে দেবো, মাফ করে দেবো না।
সবাই মাফ করে দে, মাফ করে দে। আর জীবনে না, এই ভুল করব না, আর জীবনে ভুল করব না।
ওরে আল্লাহ রে,
হ্যাঁ বাবা।
কি করলাম?
প্রতিশোধ নিলি।
এটা প্রতিশোধ নি, তুই যে মার খাইছিস ওই প্রতিশোধ কাম হইব না।
বড় বোন একটু সম্মান দিতে হয় না।
ওই যে মার খাইছে এই প্রতিশোধ পাঁচবার দিলে কাম হইব না।
দেখেন দেখেন আপনারা দেখেন।
তুই আমাকে খাইছিস
আমি জানি আপনি নেক্সট আমার ধরবেন।
এই পুতুলার প্রতিশোধ হয়েছে।
জানেন তো দিয়েন না আপা।
ঘুমায় গেছে।
রাইতে বলে কি কর আল্লাহ, কি করে ইয়া।
এই এখন কথা
ও এখন পুরা পুরা পোলেন মজা ঘুরবো। আবু তাহলে এখন পুরা পোলেন মজা ঘুরবো।
আমার অনেক কালার
বা এই ভাই তিশাপা, তিশাপা, তুমি এই যে তুমি এই যে ভাবি রে আর শাহিন ভাই রে এই কেক দিয়ে তেলই দাও,
এই তার বোনের লিপস্টিক দিতাছে।
মাঝে মাঝে চাটন দিও।
একটু দে, একটু দে, একটু দে, একটু দে, না থেকে বেশি দিমু। একটু দে, একটু দে, আহ একটু দে, আজ একটু দে।
এ মা এটা খান।
আর বেটা অল্প দিমু, নয়তো কিন্তু পাগল হয়ে গেলে বেশি দিলাম, বুঝছিস না?
এই যে নাও, এটা নাও, হাতে নাও, নাও।
আর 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 বলে তোর গোলাপের সব দিয়ে দে। না আমি অমনি দিম না, আমি তোর অমনি দিতাম না, তোর দিতাম সুন্দর তুই কেমন।
এই যে আগে দেখা যাবে না, কি করতেছেন আপনি? হ্যাঁ তোমার এই মনে শীতে কাঁপতেই আছে।
কাপড় দেওয়া লাগবে কি লিগে?
খারাপ দাদা না,
কি লিগে খারাপ দেওয়া? এটা কি কাপড় দেওয়ার মতো কিছু জিনিস?
কেকটা কাটা লাগবো না,
তা কেকটা কাটার এটার উপরে থুয়া কাটে।
একটা কাপড় দিই ভালো না যায়।
দেহম করতেন কি কাপড় টানেন নিয়ে, করতেন কি কাপড় টানবেন আপনি? না,
না টেবিল বের করুন।
টেবিল বাই করবেন কেন?
সবাই আসতেছে এক এক করে আস্তে আস্তে।
খারাপ দাদা না, কেকটা কাটা লাগবো না,
তা কেকটা কাটার এটার উপরে থুয়া কাটে।
একটা কাপড় দিই ভালো না যায়।
না কেবল যাই করুন।
এটা হইলো কথা, এটা আপনার কথা হইলো না, আপনি করেন এটা কি আপনার মুখ দিয়ে এটা বাইরানো সম্ভব?
না, আমার যত সবাই থাকো আমি থাকবো, বাড়ির কাছে বুঝাই দিলাম।
এই এই আফা কথা না কইয়া, এই আফা আর কথা না কইয়া আমরা কাজে যাই।
ভাবি দাঁড়ান তো, সুন্দর লাগতেছে।
পরে দেখলাম সবাই
দাঁড়ান
মেকআপ করলে আমাকে ভাবি যেমন থাকবে এমনই থাকবো, আর করলে এমনই থাকবো।
দাঁড়ান দাঁড়ান, টান টান হয়ে দাঁড়ান। লম্বা না খাড়ো বউ আনলাম বাচ্চা কালকে আর দেখলাম না তো।
না না, অনেক লম্বা, আল্লাহ
না ক্যামেরায় আড়ে নাই, অনেক লম্বা,
লম্বা আছে, লম্বা আছে।
ভালোই লম্বা আছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আপনাদের।
আল্লাহ যেন আর এক হাত লম্বা বানায়।
আর তাড়াতাড়ি খাইয়ে দেয়, বড় হন, বড় হয়ে বাচ্চা কাচ্চা আরো সুন্দর দর্শন দেন।
বড় হ্যাঁ কই যাবেন?
না চুল চুল
এই নশা যান ভাইয়া যান,
বর দেখা দৌড় দিছে,
বর বর চুল দেখছি নি
ওই বহেন।
বড় ছোট ভাই
এই বরসুল দেখি, বরসুল আছেন ঠিকঠাক।
আমি কি জানি বেলমাথা নিয়ে আবার দেখো।
টাকলা বউ, টাকলা
ঠিক আছে আজকে
টাকলাবো।
আচ্ছা যাই হোক, এই হলো ভাবি আর এই হলো আমাদের পরিবেশ। এখন আমরা কেক কাটবো। আরেকটা দেখেন কই উঠছে।
এদিক ময়লা।
বাবা রে,
আমি তো
ড্রোন দিয়া ভিডিও তিন দিন পরে ফাংশনের ই জানায় যে এটা আজকে হইছে। ভিআইপি ইউটিউবার ডেলিটা ডেলি আপলোড দিতে পারে না, বুঝলেন? তিন দিন পরে পরে দেয়। নেট ছিল না, মোবাইল এমবি আজকে সারাদিনে নেট ছিল না। সারাদিন এমন আগেও একই তামাশা। অত কিছু মানুষের এইসব।
মামা
মামা কই? মামা মামা কোথায়?
এই যে,
মামা
এই যে মামা,
আমু কো? মামা কো?
এই যে কোথায় আছো? এই যে, এই যে মামা, এই যে শাহজাদি, শাহজাদি, এই যে, এই যে, এই যে, এই যে শাহজাদি, এই যে শাহজাদি, এই যে শাহজাদি, ওই যে পানি খাইতে না রে।
যে মামা ডাকে পারে। এটা তো দেওয়া দেবে রে, এটা
এই যে শাহজাদি, এই যে
কান্না করলাম, এটা দেওয়া দেবে, খাও।
শাহজাদি, এই যে শাহজাদি।